নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য। আরও একটা বিচার প্রহসনে পরিণত হতে চলল এবং কাটসি সুপ্রিম কোর্টের একটা সিদ্ধান্ত। দেখুন, সুপ্রিম কোর্টের রায় মেনে নিতে হবেই, সুপ্রিম কোর্ট যা বলবে সেটাই শিরোধার্য। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি এমন একটি রায় দিলেন যে রায়ের ফলে আলটিমেটলি দুই হতভাগ্য এই বাংলার কন্যাকে আবার বিচার থেকে অনেকটা দূরে থেকে যেতে হবে শেষ পর্যন্ত। কি নিয়ে বলছি আমি বলি, তার আগে বলি আকাশ মাগারিয়া, সেই কুখ্যাত আকাশ মাগারিয়া, ভাইপোর প্রোটেক্টর, ভাইপোর কুকীর্তির প্রোটেক্টর, দক্ষিণ কলকাতার এক সময় বোধহয় ডেপুটি কমিশনার ছিলেন, এখন ডিসি প্রেসিডেন্সি রেঞ্জ এই ধরনের কোনো একটা পদে আছেন। সেই কুখ্যাত আকাশ মাগারিয়ার কথা বারবার আপনাদের কাছে বলি, তার ছবিও আপনাদের পাশে দেখাচ্ছি। তার হাতে দায়িত্বটা পড়লো, কিভাবে পড়লো একটু সংক্ষেপে বলি এবং কোন ঘটনার প্রেক্ষিতে। আপনারা জানেন, আরজিকর কাণ্ড নিয়ে যখন প্রচুর মানুষ উত্তাল হয়েছিলেন, তখন সম্ভবত নিমতা অঞ্চলের কোনো একটি মিছিলের মধ্যে দুজন মহিলা এমন কিছু উক্তি করেছেন যে উক্তিটা করা উচিত হয়নি। বলেছিলেন এই জাতীয় মন্তব্য যে এই ঘটনা যদি ভাইপোর কন্যার সঙ্গে হতো তাহলে কি হতো, তাহলে তো বিচারটা হতো, এই জাতীয় কোনো মন্তব্য করেছেন। যদিও আবার বলছি, কোনো ব্যক্তিগতভাবে কারুর পরিবারের কন্যা নিয়ে কথাগুলো বলা উচিত নয়। গর্হিত কাজ করেছেন তারা, এটা ঘটনা, তার জন্য তাদের সতর্ক করা যেত, তার জন্য তাদের ডেকে নিয়ে এসে একবার ওয়ার্নিং দিয়ে দেওয়া যেত। কি করা হলো শুনুন, তারা নিমতা অঞ্চলের বাসিন্দা, তাদের বিরুদ্ধে ডায়মন্ড হারবার অঞ্চলে ভাইপোর এলাকায় সেখানে এফআইআর হলো এই দুই মহিলার বিরুদ্ধে, এবং কিছুদিনের মধ্যে নিমতা থেকে দুই মহিলাকে তুলে নিয়ে চলে যাওয়া হলো, সম্ভবত ফলতা থানায় তাদের কাস্টাডিতে রাখা হলো। বিচার প্রক্রিয়া শুরু হলো। কেন ভাইপোর কন্যা সম্বন্ধে বলেছেন, আবারও বলছি অন্যায় করেছেন, কিন্তু তার জন্য একদম পুলিশের কাস্টাডিতে নিয়ে তাদের জেরা, ভাবতে পারেন। এবং শুধু জেরা নয়, তারপরে যে ঘটনাটা ঘটেছিল মারাত্মক, সেই পুলিশ কাস্টাডিতে তাদের উপর অত্যাচার হয়েছে, ফিজিক্যাল টর্চার হয়েছে, ভাবতে পারেন দুই মহিলাকে। তারা একটা অন্যায় মন্তব্য করেছেন, কিন্তু তার জন্য কাস্টাডির ভেতরে তাদের উপর অত্যাচার। আমি পরবর্তীকালে খবর নিয়ে দেখেছিলাম যে ঘটনাটা ফলতা থানার যে কাস্টাডির মধ্যে ছিল, সেই থানার কাস্টাডিতে, ফলতা থানার মানে যে থানার মধ্যে ছিল, সম্ভবত ফলতা থানার, সেখানে কাস্টাডির মধ্যে ভাইপো বাহিনী ঢুকে গিয়েছিল। ওখানে পুলিশের প্রশাসন বলে তো কিছু নেই, ওখানে পুলিশটা চালান ভাইপো বাহিনী, বলে তারা দরজা খুলে দিয়েছেন, ভাইপোর বাহিনী ভেতরে ঢুকে দুজন মহিলাকে বেধড়ক পিটিয়েছে। পরবর্তীকালে স্বাভাবিকভাবে সেটা তারা হসপিটালে চিকিৎসাধীন হন এবং শেষ পর্যন্ত সেখানে সেটা উল্লেখিত থাকে। সমস্ত পুরো বিষয়টা শেষ পর্যন্ত দুই কন্যা পুরো বিষয়টা জামিনের জন্য কলকাতা হাইকোর্টে মামলা ওঠে, জনৈক মহামান্য বিচারপতির আদালতে ওঠে। মহামান্য বিচারপতি যখন সমস্ত ঘটনাটা শোনেন, তখন সঙ্গে সঙ্গে মেডিকেল রিপোর্টগুলো চেয়ে পাঠান এবং চেয়ে পাঠানোর পর শেষ পর্যন্ত নিঃশর্ত জামিনের কথা বলেন এবং সমস্ত এই দুই মহিলাকে তাদের জামিন দিয়ে দেন। এবং জামিন দিয়ে দেন না শুধু, তার সঙ্গে যেটা ঘটে সেটা হচ্ছে এই এন্টায়ার ঘটনাটা পুলিশের কাস্টাডির মধ্যে দুই মহিলার ওপর যে অত্যাচারের ঘটনা ঘটলো সেই অত্যাচারের প্রেক্ষিতে সিবিআই নির্দেশ দেন, সিবিআই তদন্তের নির্দেশ দেন। এটা সম্ভবত এই পুজোর ছুটির মধ্যে এই ঘটনাটা ঘটছিল। পরবর্তীকালে রাজ্য সরকার না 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 না, কি সিবিআই ঢুকবে, হ্যাঁ আমাদের ভাইপোর বাহিনী নয় অত্যাচার করেছে, কিন্তু সিবিআই কেন ঢুকবে? সরাসরি গিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতির বেঞ্চও সঙ্গে সঙ্গে পুরো বিষয়টায় শুনে বলেছেন সিঙ্গেল বেঞ্চে রায় দিয়েছে, সে রায় ইন্টারফেয়ার করবো না। আপনাদের ভয় কিসের? আপনারা যদি অত্যাচার না করে থাকেন, পুলিশ যদি অত্যাচার না করে থাকে, তাহলে ভয় কিসের? সিবিআই তদন্তই থাকবে। এবার রাজ্য সরকার, নবান্ন, কালীঘাট, ভাইপো, পিসি সবাই মিলে দৌড় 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 সুপ্রিম কোর্টে যান। ভাইপোর যিনি ঘটনা হচ্ছে, ভাইপোর যিনি অ্যাডভোকেট, তিনি রাজ্য সরকারের অ্যাডভোকেট সঞ্জয় বসু, এবং সেখানে গিয়ে সুপ্রিম কোর্টে এটা যাতে সিবিআই তদন্ত না হয়, সম্ভবত খুব প্রখ্যাত একজন আইনজীবীকে দাঁড় করানো, লক্ষ লক্ষ টাকা, মানে এই মামলাটা লড়তে হাইকোর্ট সুপ্রিম কোর্ট মিলিয়ে রাজ্য সরকার প্রায় কোটি টাকার উপর খরচা করলো আমার ধারণা। এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে শুনানি হলো, একদিন বোধহয় দুদিন শুনানি হলো। শেষ পর্যন্ত সেখানে সুপ্রিম কোর্টে দুজন বিচারপতি ছিলেন, যে দুজন বিচারপতির নাম হচ্ছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া। সেখানে গিয়ে রাজ্য সরকার বলে, রাজ্য সরকার আইনজীবীরা বলে এই কী অবস্থা, এরকম রুটিন তদন্তে, এটা নাকি রুটিন তদন্ত, কাস্টাডির মধ্যে দুই মহিলাকে পেটালো পুলিশ, অন্তত এমনই অভিযোগ, কিন্তু পিটিয়েছে আসলে ভাইপো বাহিনী। ভাবুন, পুলিশের কাস্টাডি ঢুকে তার ভেতরে পিটিয়েছে। এবার সেটার জন্য এটা পুলিশের বাইরে দিলে পুলিশের মনোবল নাকি ভেঙে ভেঙে যাবে। এ রাজ্যে পুলিশের মনোবল বলে কিছু আছে নাকি? সঞ্জয় বসু আপনাকে বলছি, ভাইপো এবং পিসি যে তোলাবাজের সাম্রাজ্য কোম্পানি এ রাজ্যে তৈরি করেছেন, তারা পুলিশের মনোবল বলে কিছু রেখেছেন নাকি? কারা দক্ষিণ 24 পরগনা পুলিশের সুপার, কারা ওখানকার এর ডেপুটি কমিশনার বা রেঞ্জে কাজ করেন, এসপির রেঞ্জে কাজ করেন, ওসি রেঞ্জে কাজ করেন, এন্টায়ার দক্ষিণ 24 পরগনার একটি পুলিশ অফিসার দেখান যিনি মেরুদণ্ড উঁচু রেখে কাজ করতে পারেন, নেই। ফলত সেই পুলিশের ওপর আস্থা রাখলেন কে? প্রধান বিচারপতি না, সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, মাননীয় বিচারপতি সূর্যকান্ত এবং মাননীয় বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া। আমার নিজের ধারণা সুপ্রিম কোর্টের দুই বিচারপতি কিন্তু পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ পুলিশি ব্যবস্থাটা সম্বন্ধে হয়তো ওয়াকিবহাল নন, কিন্তু তারা রায় দিয়েছেন, রায়টা শিরোধার্য, মানতেই হবে, সম্মান জানিয়ে রায়টা মেনেই বলছি। তারা পশ্চিমবঙ্গের পুলিশি অবস্থাটা জানেন না। পুলিশটাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দুই তোলাবাজ কোম্পানি কীভাবে ধ্বংস করেছেন। আলটিমেটলি কী হলো, তারা বললেন যে 7 সদস্যর 7 জন পুলিশ অফিসারের নাম দিন, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা নন। এবার ঘটনা হচ্ছে সেই অনুযায়ী রাজ্য সরকারের তরফ থেকে 7 অফিসারের নাম দেওয়া হলো এবং অবশ্যই ভাইপোর অফিসার আকাশ মাগারিয়া, এখানে সব আছেন, ভাইপোর অফিসার আকাশ মাগারিয়া আছেন, পিসির অফিসার বিনীত গোয়েল আছেন, মনোজ ভার্মা আছেন, শান্তনু সিনহা বিশ্বাস আছেন, এরা আছেন। পিসির অফিসার আবার রাজীব কুমার আছেন, সে ছেড়ে দিন। তো 7 জন অফিসার দেওয়া হলো, ভাইপোর পছন্দের অফিসার আকাশ মাগারিয়াকেও দেওয়া হলো, 2 জন পুরুষ পুলিশ অফিসার আইপিএস আর 5 জন মহিলা। তার মধ্যে থেকে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট 3 জনকে বেছে নেন। তিনজনের নাম হচ্ছে, তিন সদস্যের নাম হচ্ছে, আমি নামগুলো দেখছিলাম যে 7 জনের যে 3জন অফিসারকে বেছে নেওয়া হলো সেই 3 জনের মধ্যে ডিআইজি প্রেসিডেন্সি রেঞ্জ আকাশ মাগারিয়া রয়েছেন, হাওড়া গ্রামীণের এসপি সাথী ভাঙ্গালিয়া আছেন এবং হাওড়ার ডিসি ট্রাফিক সুজাতা কুমারী বিনাপানি আছেন। এই তিনজনকে নিয়ে একটা সিট গঠন করে দিন। এই সিট গঠনের প্রতি সপ্তাহে এই সিট রিপোর্ট দেবে হাইকোর্ট নিযুক্ত কোনো বেঞ্চকে। হাইকোর্ট নিযুক্ত কোনো বেঞ্চ, সেই বেঞ্চের কাছে প্রতি সপ্তাহে রিপোর্ট দেবেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে তারা তদন্ত করে দেবেন। এবার প্রধান বিচারপতি না, সুপ্রিম কোর্টের বিচারপতি দ্বয় যে রায়টা দিয়েছেন যে না ঠিকই তো রাজ্য সরকারের পুলিশের মনোবলটা ভেঙে যাবে, ঠিক নয় এটা। কিন্তু প্রশ্ন আমার একটা অন্য, সুপ্রিম কোর্টের কাছেই প্রশ্ন, আমি আইনজীবী থাকলে আমি প্রশ্নটা করতাম, আচ্ছা পুলিশ পুলিশের বিচার করবে সম্ভব? পুলিশ তো পুলিশ, ফলতা থানার পুলিশই তো গেট খুলে দিয়ে অপরাধীদের ঢুকিয়ে এই দুজন মহিলাকে পিটিয়েছে, তো সেই পুলিশের আকাশ মাগারিয়ার বুকে এত দম আছে যে এমন কোনো রায় দেবে যাতে ফলতা থানার ওসি অভিযুক্ত হয়ে যাবে? এবং ফলতা থানার ওসি তো নন, ফলতা থানার ওসি তো প্র্যাকটিক্যালি ভাইপো, কারণ ভাইপোর নির্দেশেই তো অপরাধীরা ঢুকেছিল, দুই কন্যাকে পিটিয়েছিল, আমার মেয়ের সম্বন্ধে বলা, তো শেষ পর্যন্ত তাদের পেটালো। এবং এই পেটানোর ব্যাপারে সিদ্ধান্তটা সিবিআই তদন্ত হলে হতে হতো কি অরিজিনাল সিসিটিভি ফুটেজগুলো পাওয়া যেত, কারা ঢুকেছিল, আকাশ মাগারিয়া সেই সিসিটিভি ফুটেজ দেখবে। আমি তো বলছি ভাইপোর অনেক কুকীর্তি ঢাকার নায়ক হচ্ছে এই আকাশ মাগারিয়া। যে যে অফিসারগুলো আছেন এই অফিসারগুলোকে চিহ্নিতকরণ করে দেওয়া দরকার। দক্ষিণ কলকাতা তিনি ডেপুটি এর ডিসি বা কোনো একটা পদে এসেছিলেন, পরবর্তীকালে এখন তার পদ হচ্ছে ডিআইজি প্রেসিডেন্সি রেঞ্জ, প্রমোশন পেয়েছেন, প্রমোশন পাওয়ারই কথা। তো স্বাভাবিকভাবে তাদের হাতে সুপ্রিম কোর্ট এটা দিল এবং শেষ পর্যন্ত যেটা হবে আবার বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে। ওই দুই কন্যাকে যারা মেরেছিলেন তারা আইডেন্টিফাইড হবেন না। পুলিশকে আকাশ মাগারিয়া, সাথী ভাঙালিয়া এবং আরেকজন, তিনজন যে যারা রয়েছেন এবং এতে আরেকজন রয়েছেন গ্রামীণের এসপি সাথী ভাঙালিয়া এবং ডিসি ট্রাফিক সুজাতা কুমার বিনাপানি, এরা আলটিমেটলি যেটা করবেন এদের প্রোটেকশান দেবে। নানান ভাবে নতুন করে গল্প সাজানো হবে, গল্প সাজিয়ে পুরো ব্যাপারটাকে হাসাপ করা হবে। আমি বলছি বাংলার মানুষ বাঁচবে কি করে বলুন তো? সুপ্রিম কোর্টের কাছেও যদি এটা সিবিআই তদন্ত করে বলতো 15 দিনের মধ্যে আপনারা রায়টা দিন, 15 দিনের মধ্যে, 15 ডেজের মধ্যে কি কি ঘটেছে আমাদের জানান, তারপর আমরা হাইকোর্টকে বলবো এর শাস্তির ব্যবস্থা। কী অসুবিধে ছিল? করলেন না। সুপ্রিম কোর্টের বিচারপতিরাও কলকাতা পশ্চিমবঙ্গের পুলিশ কীভাবে চলে বোধহয় সম্যক খবর রাখেন না। Sorry to say this word, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের বিচারপতি, তাদের নির্দেশকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়েও বলছি, যা হলো ঠিক হলো না। যেভাবে আরজিকর কাণ্ড সুপ্রিম কোর্ট সুমোটো নিয়ে আলটিমেটলি এই মামলাটাকে কোল্ড স্টোরেজে পাঠিয়ে দিয়েছেন আরজিকর কাণ্ডে প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়। সবাই জানেন, এটা নতুন করে বলার দরকার নেই। পেছনের অঙ্ক কী ছিল আমি সেই নিয়ে যেতে চাই না, কিন্তু আরজিকর কাণ্ডকে সুমোটো সুপ্রিম কোর্ট হাতে নিয়ে শেষ পর্যন্ত হিমঘরে পাঠিয়ে দিয়েছেন। আর ঠিক একইভাবে জানি না আর কোন কোন তদন্ত এইভাবে চলবে। আপনি ধরুন ডিএ মামলা বছরের পর বছর, বছরের পর বছর, 2 বছর ধরে ডিএ মামলা একটা এসএলপি 5 মিনিটে হিয়ারিং হয় না। কেন হয় না? কিসের জন্য হয় না? ভাইপোর কোনো শুনানি হলে সঙ্গে সঙ্গে শুনানি হয়ে যায়। দুর্ভাগ্যের, দুঃখের, আমাদের এগুলো নিয়েই চলতে হবে জীবনে। আমি বলছি আকাশ মাগারিয়া এবং আরও দুজনকে নিয়ে যে সিট তৈরি হলো, সেই সিট কী রিপোর্ট দেয় হাইকোর্টের দিকে, সেদিকে আমাদের নজর থাকবে। আর যে দুই কন্যা অত্যাচারিত হলেন, আমি তাদের বলছি প্রয়োজন হলে আমাদের সাহায্য নেবেন, আমরা আপনাদের পাশে আছি। এই তদন্তে যদি এই আকাশ মাগারিয়া পুরো তদন্তটাকে লোপাট করার চেষ্টা করেন, এটা নিয়ে আরও বৃহত্তর লড়াইয়ের দিকে আইনগতভাবে যাতে যাওয়া যায়, আমরা আপনাদের পাশে দাঁড়াবো। আপাতত এইটুকুই। রাজ্যের আরও একটা বিচার পর্ব প্রহসনে পরিণত হতে যাচ্ছে 3 সদস্যের সিট দিয়ে। মনে আছে আরজিকর কাণ্ডের দুর্নীতি নিয়ে 4 সদস্যের সিট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কী কাণ্ড ছিল? ডেপুটি সুপার আক্তার, তার অভিযোগ 1.5 বছর ধরে জমা ছিল vigilance commission, anti corruption branch, Mamata বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আর নারায়ণ স্বরূপ নিগমের কাছে 1.5 বছর ধরে তদন্ত ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল। যে মুহূর্তে সিবিআই আসবে শুনেছেন, তখন ওই 4 সদস্যের সিট তৈরি করা হয়েছিল পুলিশের অফিসারদের দিয়ে, ফাইন্যান্স অফিসারদের নিয়ে নয়। শেষ পর্যন্ত সেটাও সিবিআইয়ের হাতে গেছে। তবু যদি কিছু শেষ পর্যন্ত বেরোচ্ছেও একটা একটা করে, সন্দীপ ঘোষ সেই কারণেই অ্যারেস্টেড হয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত দুঃখের, অত্যন্ত যন্ত্রণার সঙ্গে এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করতে হচ্ছে যে শেষ পর্যন্ত সেই কুখ্যাত আকাশ মাগারিয়ার নাম রাজ্য সরকার পেশ করলেন এবং সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা তাতেই স্ট্যাম্প দিলেন। তারা 7 জনের মধ্যে 3 জনকে বেছে নিলেন এবং তারা শেষ পর্যন্ত ফলতা থানার ভেতরে, কাস্টাডির ভেতরে কারা ঢুকেছিল শেষ পর্যন্ত সেই রিপোর্টটা দেবেন না। নিশ্চিতভাবে বলতে পারি, আমি আকাশ মাগারিয়াকে অনেকদিন ধরে চিনি, তো কী রিপোর্ট দেন সেদিকে আমাদের নজর থাকবে। আমরাও আমাদের ইনভেস্টিগেশন চালাচ্ছি, প্রয়োজন হলে সেগুলো নিয়ে আমরাও আদালতে যাচ্ছি।